আজকে আমরা জেনাকে সহজ মনে করে নিয়েছি, কিন্তু বিয়েকে কঠিন, ঠিক কিনা? আজকে আমাদের যুবক সমাজের মধ্যে আজকে বিয়েকে কঠিন করে ফেলেছি, জেনাকে সহজ, ঠিক কিনা? আজকে যদি বিয়ে করতে যাই, মেয়ে তোমার কি পাস, তুমি বয়স কত, তোমার কর্ম কতটুকু, এসব দেখতে দেখতে যুবক বলে বিয়ের আমার কোনো দরকার নাই, আমার তো হারাম রিলেশন, ঠিক কিনা? আজ সমাজের মধ্যে আজকে জেনা এতটা পরিমাণ বেড়ে গিয়েছে রে ভাই, সমাজের মধ্যে জেনা থাকবে না যদি একটা কাজ যদি সকল বাবা মা যদি করতে পারে, সমাজের মধ্যে জেনা থাকবে না, সমাজের মধ্যে জেনা থাকবে না যদি কেউ যদি একটা কাজ যদি করতে পারে। আমি আল্লাহ আল্লাহর কসম করে বলতে পারবো, বিল্লাহি তাল্লাহি আল্লাহর কসম করে বলতে পারবো, কেউ যদি কোনো গার্জিয়ান যদি একটা বিষয় যদি মাথার মধ্যে রাখতে পারে, আমি আল্লাহর নামে শপথ করে বলতে পারবো, ওর ছেলে মেয়ে কখনো জেনা করার চিন্তাও মাথার মধ্যে আনবে না। এক নাম্বার, ছেলের গার্জিয়ান মেয়ের গার্জিয়ান দুজনে কথা বলে রাখবে, ক্লাস এইটের মধ্যে বিয়া। রব্বুল আলামিন বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বললেন, তোমাদের জন্য সুদকে হারাম করা হলো এবং তোমাদের জন্য ব্যবসাকে হালাল করা হলো। আর আজকে আমরা সুদের সাথে লিপ্ত, কথা বলেন ঠিক কিনা? এখানে কি আজকে আমরা এখানে কি আমরা আল্লাহর কথা শুনলাম না মালিকের কথা শুনলাম? মালিকের কথা এখানে শুনলাম না। কাজে গরু মালিকের কথা শোনে, ঠিক কিনা? আমাদের মালিক বললেন, বান্দা তুমি জেনা করো না, বান্দা তুমি জেনা করো না। আল্লাহ বললেন তুমি জেনা করবে না। আর আমরা মালিকের অর্ডার না মেনে, মালিকের হুকুম না মেনে আজকে জেনার সাথে লিপ্ত হয় কি হয় না? আজকে জেনা হয় কেন রে ভাইরা? আজকে সমাজের মধ্যে যেদিকে যাবেন জেনার জেনা। আল্লাহ বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বললেন, জেনা করা তো দূরের কথা, জেনা হবে এমন জায়গার আশেপাশে যাওয়া যাবে আমাদেরকে? জেনা হবে এমন জায়গার আশেপাশে আমাদেরকে যাওয়া যাবে না, ঠিক কিনা? আজকে সমাজের মধ্যে অশ্লীলতা জেনা দিয়ে ভরপুর, কিসের জন্য জানে? আজকে সমাজের মধ্যে জেনা দিয়ে ভরপুর। আজকে আমরা জেনাকে সহজ মনে করে নিয়েছি, কিন্তু বিয়েকে কঠিন, ঠিক কিনা? আজকে আমাদের যুবক সমাজের মধ্যে আজকে বিয়েকে কঠিন করে ফেলেছি, জেনাকে সহজ, ঠিক কিনা? আজকে যদি বিয়ে করতে যাই, মেয়ে তোমার কি পাস, তুমি বয়স কত, তোমার কর্ম কতটুকু, এসব দেখতে দেখতে যুবক বলে বিয়ের আমার কোনো দরকার নাই, আমার তো হারাম রিলেশন, ঠিক কিনা? আজ সমাজের মধ্যে আজকে জেনা এতটা পরিমাণ বেড়ে গিয়েছে রে ভাই, সমাজের মধ্যে জেনা থাকবে না যদি একটা কাজ যদি সকল বাবা মা যদি করতে পারে, সমাজের মধ্যে জেনা থাকবে না, সমাজের মধ্যে জেনা থাকবে না যদি কেউ যদি একটা কাজ যদি করতে পারে, আমি আল্লাহ আল্লাহর কসম করে বলতে পারবো, বিল্লাহি তাল্লাহি আল্লাহর কসম করে বলতে পারবো, কেউ যদি কোনো গার্জিয়ান যদি একটা বিষয় যদি মাথার মধ্যে রাখতে পারে, আমি আল্লাহর নামে শপথ করে বলতে পারবো, ওর ছেলে মেয়ে কখনো জেনা করার চিন্তাও মাথার মধ্যে আনবে না। এক নাম্বার, ছেলের গার্জিয়ান মেয়ের গার্জিয়ান দুজনে কথা বলে রাখবে, ক্লাস এইটের মধ্যে বিয়া, ক্লাস এইটের মধ্যে বিয়ে দিয়ে দেবে। ছেলে ছেলের মতো পড়ালেখা করবে, মেয়ের মেয়ের মতো পড়ালেখা করবে, ঠিক কিনা? যদি হারাম রিলেশন যদি করার দরকার হয়, নিজের হালাল স্ত্রী আছে, ঠিক কিনা? কেউ যদি ক্লাস এইটের মধ্যে যদি বিয়ে করতে পারে, কোনো পিতামাতা যদি ছেলেকে যদি মেয়েকে যদি ক্লাস এইটের মধ্যে যদি শাদি দিতে পারে, সেই ব্যক্তি তিনটা কাজ থেকে বিরত থাকবে। কয়টা? এক নাম্বার হলো ওই ছেলে মেয়ে কখনো হারাম রিলেশন করবে না। কি করবে না? হারাম রিলেশনের সাথে সম্পর্ক রাখবে না। দুই নাম্বার হলো ওই যুবক কখনো মাদকের সাথে লিপ্ত হবে না। আজকে দেখবেন যুবকেরা সেকা খেয়ে বেকা হয়ে গাজার কলকিতে টান মানে, মদের বোতল হাতে নেয়, ঠিক কিনা? মদের বোতল হাতে নিয়ে এখন কি করবে, উপায় নাই, মাথার মধ্যে টেনশন, মদের বোতল হাতে নেয়, ফেন্সিডেল খায়, ইয়াবাই খায়, কথা বলেন ঠিক কিনা? কাজেই কোনো বাবা মা যদি কম বয়সে যদি ক্লাস এইটের মধ্যে যদি পারিবারিকভাবে কথা বলে যদি বিয়ে দিতে পারে, ওই ছেলে ওই যুবক কখনো মদের সাথে লিপ্ত হবে না, ঠিক কিনা? ওই ছেলে কখনো ফুরফুর করে বিড়ি টানবে না। ওই ছেলে আর একটা তিন নম্বর ভয়ঙ্কর গুনাহ করবে না, সেটা হলো মাস্টারবেশন। তিন নাম্বারটা সব থেকে ভয়ঙ্কর, সেটা হলো মাস্টারবেশন, হস্তমৈথুন। এই হস্তমৈথুন করবে না। কোনো পিতা মাতা যদি তারা যদি তার সন্তানকে যদি বয়স হওয়ার সঙ্গে সঙ্গে বালক হওয়ার সঙ্গে সঙ্গে যদি বিয়ে দিয়ে দেয়, সেই ছেলে কখনো মাস্টারবেশন হস্তমৈথুন করবে না, ঠিক কিনা? হস্তমৈথুন করবে না। আর পৃথিবীর জমিনের মধ্যে সকল পাপ আছে, তওবা করলে গুনাহ মাফ হয়ে যায়, পৃথিবীতে কোনো শাস্তি পাওয়া লাগে না। কিন্তু দুইটা গুনাহ এমন গুনাহ, পৃথিবীর জমিনের মধ্যে কোনো বান্দা যদি দুইটা গুনাহ ফের করে ফেলে, দুনিয়াতে তওবা করলে আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিলেও দিতে পারে, কিন্তু যে তওবা করলে আল্লাহ মাফ করে দিয়েছে, দুনিয়াটা সে গুনাহ করে এত পরিমাণ ক্ষতি করেছে তার শরীরের মধ্যে, সে কখনো তওবা করে ওই ক্ষতিটা পূরণ করতে পারবে না। এক নম্বর হলো, কেউ যদি জীবনে মাদকের সাথে লিপ্ত হয়, কেউ যদি জীবনে মদ খায়, কেউ যদি জীবনে গাজার কলকের পিছনে টান মারে, কেউ যদি বিড়ি খায়, এই ব্যক্তি যদি তওবা করে আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিলেও দিতে পারে, কিন্তু সে যে বিড়ি খেয়ে যে শরীরের ক্ষতি করল, সে যে বিড়ি খেয়ে তার ফুসফুসের ক্ষতি করল, সে বিড়ি খেয়ে তার কিডনির ক্ষতি করলো, আচ্ছা বলেন তো সে কি তওবা করে ওটা পূরণ করতে পারবে? তওবা করে সে পূরণ করতে পারবে না। কাজেই বিড়ি খেয়ে যে তওবা করেন আল্লাহ মাফ করে দিবে, কিন্তু তওবা করার পরে আপনার যে ক্ষতিটা হলো, এই ক্ষতিকে তওবা করলে পূরণ হবে নাকি? আজকে আমরা অনেকেই জানি না, আজকে আমরা খুব শখে শখে মাদকের সাথে লিপ্ত হচ্ছি। একটা বারের জন্য কোনো মানুষ চিন্তা করে না এই শরীর আল্লাহ আমারে দিয়েছে। আচ্ছা ভাইরা বলেন তো, এই শরীরটা যে আল্লাহ তাআলা আমারে দিয়েছে, এই শরীরটা কি আমাদের নাকি? আমাদের? আমাদের না, এটা আল্লাহ তাআলা আমাদেরকে আমানত দিয়েছে, ঠিক কি না? আপনি যে গাঁজা খেয়ে, বিড়ি খেয়ে, হাকিমপুরি রহমতুল্লাহি আলাই পানের সাথে যে জর্দা খাচ্ছে, আলোয়া খেয়ে যে জর্দা এত পরিমাণ ভয়ঙ্কর খাবার, ভয়ঙ্কর নেশা, এটা বিড়ির হলো বাপ। এটা কি? বিড়ির বাপ। কেউ যদি জর্দা খায়, বিড়ি তো মনে করেন যে ধোয়া খেয়ে ছেড়ে দেয়, কিন্তু জর্দাটা পানের সাথে চিবাই চিবাই মজায় মজায় খায়, ওর রসও যায়, ওর সব ভিতরে চলে যায়, ঠিক কি না? জর্দা খেলে কিন্তু শরীরের সব থেকে ক্ষতি হয়, বিড়ির থেকেও বেশি। এই জর্দা খেয়ে যে শরীরের ক্ষতি করতেছে, বিড়ি খেয়ে শরীরের ক্ষতি করতেছেন, মদ খেয়ে শরীরের ক্ষতি করতেছেন, এই শরীরের আপনি যে আল্লাহ তাআলা আপনাকে শরীরটা যে আমানত দিল, আপনি যে জর্দা খেয়ে আপনার আমানতটা খেয়ানত করলেন, আমানত যারা খেয়ানত করে তারা হলো মুনাফিক। কঠিন কিয়ামতের ময়দান আপনাকে মুনাফিকের কাতারে দাঁড় হওয়া লাগবে, ঠিক কিনা? আর রব্বুল আলামিন বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান আল্লাহ বললেন মুনাফিক যারা হবে এরা কিন্তু জাহান্নামের মধ্যে শুধু থাকবে না, জাহান্নামের সব থেকে নিম্ন স্তর হাওয়া গর্তের মধ্যেই মুনাফিকেরা থাকবে, ঠিক কিনা? আর দুই নম্বরে গেলাম, এক নম্বরে মাদক, এক নম্বরে, দুই নম্বরে হলো মাস্টারবেশন। কেউ যদি দুনিয়ার জমিনে হস্তমৈথুন করে, তওবা করেছে, আল্লাহ তারে মাফ করে দিবে। সে যে হস্তমৈথুন করে তার শরীরের ক্ষতি করলো, এটাকে তওবা করলে পূরণ হবে নাকি? তওবা করলে পূরণ হবে। এই দুইটা গুনাহ যারাই করেছে তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, তওবা না করলে আখিরাতেও ক্ষতিগ্রস্ত, ঠিক কিনা? কাজে আমরা আলোচনার দিকে ফিরে যাই। আমি বলেছিলাম গরু, এই গরু কিন্তু তার মালিকের কথা শুনে, আর আমরা মানুষে আমাদের মালিকের কথা শুনি না, ঠিক কিনা? যারা মালিকের কথা শোনে না, যারা রব্বুল আলামিনের কথা শোনে না, ওই গোয়াল ঘরের গরুর থেকেও আপনি নিকৃষ্ট, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ বললেন তারা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। আল্লাহ বললেন শুধু চতুষ্পদ জন্তুর ন্যায় নয়, তারা চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। যিনি বলেছেন তিনি কে? আল্লাহ বলেছেন। কাজে মালিক যেটা বলেছে, আমাদের মালিক যেটা বলেছে, সেই কথা যদি না শোনেন আপনি আপনার গোয়ালঘরের গরুর থেকেও নিকৃষ্ট, ঠিক কিনা? কাজে আমরা আলোচনার দিকে ফিরে যাই। আমি আপনাদের সামনে প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম আলিফ লাম মিম, এটা মুসাফিয়ার আয়াত। এরকম পবিত্র কোরআনুল কারীমে উনত্রিশ জায়গায় এরকম আয়াত আছে। আলিফ লাম মিম, ইয়াসিন, হামিম, নুন, এরকম অসংখ্য উনত্রিশ জায়গায় এরকম আয়াত আছে। যার অর্থ যিনি জানে তিনি কে? এর অর্থ আল্লাহ তাআলা ভালো জানেন। তারপরে তেলাওয়াত করেছিলাম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তারপরে বললাম আল্লাহ তাআলা তারপরে বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, ঠিক কিনা? কোনো প্রকার ভুল নেই। আচ্ছা বলেন তো, যারা বই পড়েন তারা বুঝবেন, কোনো লেখক যদি বই লেখে, বইয়ের আগে বা শুরুতে বা শেষে লিখে দেয় আমি যে গ্রন্থটা লেখলাম মানুষ বলতে ভুল হয়, এই গ্রন্থের ভেতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে জানাবেন, পরবর্তীতে সংশোধন করা হবে, এরকম লেখা আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা তেনার ভুল বললেন না, তিনার দুর্বলতা প্রকাশ করলেন না। আল্লাহ বললেন, সর্বপ্রথম গোটা পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ করে বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষদেরকে চ্যালেঞ্জ করে বললেন, আর তামাম দুনিয়ার মানুষেরা, এই কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ আছে নাকি? আছে আছে, কোনো প্রকার সন্দেহ নাই, কোনো প্রকার ভুল নেই, ঠিক কিনা? এই কোরআন নাজিল হওয়ার দেড় হাজার বছর হচ্ছে। দেড় হাজার বছরে কত নাস্তিক এই কোরআনের ভুল বের করতে এসেছিল, কিন্তু তারা এই কোরআনুল কারীমের ভুল বের করতে পারে নাই, ঠিক কিনা? বরঞ্চ যারা এই কোরআনের ভুল বের করতে এসেছে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, ঠিক কিনা? তারা কালেমা পড়েছে। যারা এই কোরআনের সাথে ভুল বের করতে এসেছে তারাই মুসলমান হয়ে গিয়েছে। অনেকেই কোরআনুল কারীম এই কোরআনের আলো নিভাতে চায় কি চায় না? আচ্ছা বলেন তো প্রিয় মিঠাপুকুরবাসী, সূর্য পূব আকাশে প্রত্যেক দিন সূর্য ওঠে, এটা যেমন সত্য কথা, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে এটা তেমন সত্য, ঠিক কিনা? আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে এটা তেমন সত্য, যেমনি করে পূর্ব আকাশে প্রত্যেক দিন সূর্য ওঠে এটা তেমন সত্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আলো জ্বলবে এটা সত্য, ঠিক কিনা? এই কোরআনের আলো কেউ নিভাতে পারবে না, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, এখানে যত লাইট আছে কেউ কি ফু দিয়ে এই লাইটগুলো নিভাতে পারবেন? কেউ পারবেন না। ফু দিয়ে এই লাইট নিভানো সম্ভব নয়। এই লাইটের সুইচ আছে না নাই? সুইচ টেপার সঙ্গে সঙ্গে সব লাইট নিভে যাবে, ঠিক কিনা? কাজে এই কোরআনের আলো কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো দল, কোনো মত এই কোরআনের আলো ফু দিয়ে নিভাতে পারবে না, ঠিক কিনা? কাজে এই কোরআনের আলো আল্লাহ তাআলা জ্বলাবেন, আল্লাহ জ্বলাবে, এই কোরআনের আলো জ্বলবে, গোটা বিশ্বের মধ্যে এই কোরআনের আলো জ্বলবে, ঠিক কিনা? আমরা আল্লাহর কাছে দোয়া করি, ও রব্বুল আলামিন, আপনি আমাদেরকে চক্ষু নামক নিয়ামত দিয়েছেন। এই চক্ষু নামক নিয়ামত দিয়ে গোটা পৃথিবী আমরা দেখেছি, কত নাজ নিয়ামত দেখেছি গো রব্বুল আলামিন। শুধু একটা জিনিস দেখা বাকি, সেটা এই সোনার বাংলার জমিন। এই সোনার বাংলার জমিন কোরআন দিয়ে চললে কেমন দেখা যায় ও রব্বুল আলামিন, এটা আমরা দেখি নাই। সকলে বলুন আমিন। আল্লাহ আমরা যেন এটা সকলে দেখতে পারি, আল্লাহ সেই তৌফিক এনায়েত করুক, সকলে বলুন আমিন। তারপরে আয়াতের দিকে যাই, আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন। কি বলেছেন? এটা হলো মুমিনদের জন্য, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। কাদের জন্য? মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা? এবার আসেন, মুত্তাকি হলো কারা?
এই কোরআন থেকে হেদায়েত পাবে কারা? হেদায়েত পাবে যাদের মধ্যে ছয়টা গুণাবলী আছে, তারা এই পবিত্র কোরআনুল কারীম থেকে হেদায়েত পাবে। কয়টা? মাত্র ছয়টা গুণাবলী থাকলে এই কোরআন থেকে হেদায়েত পাবেন। আর যদি ছয়টা গুণাবলী যদি আপনার ভেতরে না থাকে, এই কোরআন থেকে আপনি হেদায়েত পাবেন না। এক নম্বর গুণাবলী হলো, কেউ যদি এই কোরআন থেকে যদি কেউ হেদায়েত পেতে চায়, কোন মানুষ যদি এই কোরআনুল কারীম থেকে যদি হেদায়েত পেতে চায়, তার মধ্যে ছয়টা গুণাবলী থাকতে হবে। কয়টা? ছয়টা গুণাবলী তার মধ্যে থাকতে হবে। এক নাম্বার হলো তাকে মুত্তাকি হতে হবে। কি হতে হবে? মুত্তাকি হতে হবে। মুত্তাকি শব্দের অর্থ আল্লাহ ভীরু। কি? মুত্তাকি এমন কাজ করবে না, মুত্তাকি ব্যক্তি এমন কাজ করবে না যেই কাজ করতে রব্বুল আলামিন নিষেধ করেছে, মুত্তাকি এই কাজ করতে পারে না। মুত্তাকি সেই কাজ করবে যেই কাজের কথা আমার রব্বুল আলামিন বলেছে, সেটা করবে কারা? মুত্তাকি যারা, মুত্তাকি তারা আল্লাহর বিধান মানে যারা, ঠিক কিনা? মুত্তাকি হলো তারা আল্লাহর বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন হবে এর চেষ্টা যারা করবে তারা মুত্তাকি, ঠিক কিনা? আমরা মুত্তাকি হতে চাই কি চাই না? মুত্তাকি হতে চাইলে নিজের ইচ্ছার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আল্লাহ যা বলেছে তা শুনতে হবে, আল্লাহ যা নিষেধ করেছে তা পরিত্যাগ করতে হবে, ঠিক কিনা? দুই নম্বর হলো গায়েবের প্রতি বিশ্বাস। কিসের প্রতি? গায়েবের প্রতি, অদৃশ্য। আচ্ছা, অদৃশ্য কি আপনারা ফেরেশতা দেখেছেন? ফেরেশতা হলো গায়েব। আপনারা কি আমাদের রাসূলকে দেখেছেন? উনি এসেছিল কিন্তু আমরা সেই সময় ছিলাম না, উনি অদৃশ্য বর্তমান, ঠিক কিনা? ওনাকে আমরা দেখতে পারি? ওনার প্রতি ঈমান আনতে হবে। এক কথায় যাকে দেখা যায় না, যার উপরে ঈমান আনয়ন করা লাগবে, এরাই হলো অদৃশ্য, এরাই হলো ঈমান বিল গায়ব, গায়বের উপর বিশ্বাস। শুধু বিশ্বাস রাখলে হবে না, শুধু বিশ্বাস রাখলে হবে না। তিন নম্বর তিন নম্বর হলো নীরবে মেনে নিলে হবে না, তা বাস্তবায়ন করা লাগবে। কি করা লাগবে? এই গয়েবগুলো আপনার মেনে নিয়েছেন কিন্তু বাস্তবায়ন আছে? বাস্তবায়ন নাই। এর বাস্তবায়নের প্রথম প্রধান আলামত হলো নামাজ। কি? আমরা মুখে মুখে বলি হুজুর আমরা পাক্কা ইমানদার, আমার মতো ইমানদার নাই, আমি কাউকে কখনো ঠকাই নাই, ও হুজুর আমি পাক্কা ইমানদার। ইমানদারের পরিচয় হয় তখন মসজিদে আজান হয় যখন, ঠিক কিনা? মসজিদে আজান হয় যখন, ইমানদারের পরীক্ষা হয় তখন, ঠিক কিনা? এক কথায় বলতে গেলে নামাজ নাই যার, মুসলমানিত্ব নাই তার, ঠিক কিনা? নামাজ নাই যার, ঈমান নাই তার, ঠিক কিনা? নামাজ নাই যার, জান্নাত নাই তার, নামাজ নাই যার, জাহান্নাম হলো তার, ঠিক কিনা? কাজেই ইমানের পরিচয় যদি আমরা দিতে চাই, সর্বপ্রথম কি করা লাগবে? নামাজ। কি? নামাজ। নামাজ এটা এমন একটা বিষয়, নামাজ ছাড়া মুসলমানের পরিচয় দেওয়া যায় না, ঠিক কিনা? এটা ইসলামের এমন একটি বিধান, এমন একটি বিধান। কেউ যদি জোহরের এক ঘন্টা আগে যদি ঈমান আনয়ন করে, তার উপরে জোহরের রক্ত ফরজ। কেউ যদি আসরের রক্তের আগে যদি ঈমান আনয়ন করে, তার উপরে আসরও ফরজ। কেউ যদি মাগরিবের আগে যদি ঈমান আনে, তার উপরে মাগরিবও ফরজ, ঠিক কিনা? কেউ যদি ইশার আগে ঈমান আনে, তার উপরে এশার নামাজও ফরজ। কাজে ঈমান আনার পরে যেই কাজ ফরজ সেই কাজের নাম কি? নামাজ। সেই কাজের নাম নামাজ। এই নামাজ এমন একটা বিষয় ভাইয়েরা, শুধু নামাজ পড়লে হবে না। তিন নাম্বার বিষয়টা, শুধু নামাজ পড়লে হবে না, নামাজ পড়লে হবে না। কেমন করে কেমন করে দুনিয়ার জমিনে নামাজের আইন প্রতিষ্ঠা করা যায়, কেমন করে নামাজ কায়েম করা যায়, এটা চেষ্টা করা লাগবে কি লাগবে না? কেমন করে নামাজ প্রতিষ্ঠা হয়, এখানে যে আমি আলোচনা করতেছি ভাইয়েরা আমার, এখানে আলোচনা যদি নামাজের আলোচনা করি, দুই একটা লোক বেনামাজি থেকে নামাজি হতে পারে, ঠিক কিনা? সকল মানুষ কি নামাজি হবে? সকল মানুষ নামাজি হবে না, দুই একটা মানুষ নামাজি হলেও হতে পারে। এখানে যদি আমি সুদের বিরুদ্ধে বয়ান করি, দুই একটা মানুষ সুদ থেকে বিরত থাকলেও থাকতে পারে, ঠিক কিনা? এখানে যদি আমি মদের বিরুদ্ধে ওয়াজ করি, দুই একটা লোক মদ থেকে বিরত থাকবে। এখানে যদি আমি জেনার বিরুদ্ধে ওয়াজ করি, দুই একটা লোক জেনা থেকে বিরত থাকলেও থাকতে পারে। সিনেমার বিরুদ্ধে ওয়াজ করলে একটা সিনেমার হল বন্ধ হবে না, ঠিক কিনা? চুরির বিরুদ্ধে ওয়াজ করলে দুই একটা লোক চুরি ছেড়েও দিলেও দিতে পারে। কিন্তু এই বাংলার জমিনে যদি কোরআন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, গোটা বাংলার জমিনে একটা বেনামাজি পাওয়া যাবে না, ঠিক কিনা? গোটা বাংলার জমিনে একটা সিনেমার হল খুঁজে পাওয়া যাবে না, গোটা বাংলার জমিনে একটা মদের ফ্যাক্টরি খুঁজে পাওয়া যাবে না, গোটা বাংলার জমিনে একটা সুদি ব্যাংক খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? এখানে সামনে আপনি এই যে এখানে আলোচনা চলতেছে, সামনে আপনি আপনি একটা মোটর সাইকেল রেখে এসেছেন। আচ্ছা বলেন তো, আপনারা কালকে সকালে এসে কি মোটর সাইকেলটা পাবেন নাকি?
পাবেন না। কিসের ভয়? চোরের ভয়। কিন্তু আল্লাহর জমিনের মধ্যে যদি আল্লাহর কোরআনটা যদি বাস্তবায়ন যদি হয়ে যায়, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কোরআনটা যদি বাস্তবায়ন হয়ে যায়, এরকম মোটরসাইকেল দুই তিন মাস ফেলায় রাখলেও কোনো চোরের কোনো চোরের সাহস হবে না আপনার মোটরসাইকেলের দিকে তাকানোর, ঠিক কিনা? সাহস হবে? জানে চুরি করলে কি থাকবে না? হাত থাকবে না। আপনার বোন অল বাংলাদেশে ঘুরে বেড়াবে, কোনো জেনাকারীর সাহস থাকবে না। আপনার বোনের দিকে কোন নজরে তাকাবে, জানে যদি ধর্ষণ করে প্রাণ থাকবে না, ঠিক কিনা? ধর্ষণ করলে প্রাণ থাকবে না, চুরি করলে হাত থাকবে না। আমাদের মা বোনেরা নিরাপদে থাকবে কি থাকবে না? এখন মা বোনেরা বলে ইসলাম নাকি তাদেরকে কিছুই দেয় নাই। আরে মা, এমন একটা যুগ ছিল, এমন একটা জামানা ছিল, যেই জামানায় যদি কন্যা সন্তান হতো, কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে রাখা হতো, ঠিক কিনা? কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে রাখা হতো, নারীদের কোনো সম্মান ছিল না। ইসলাম আসার পরে নারীদেরকে সম্মান দেওয়া হয়, ঠিক কিনা? মাঝে মাঝে বলে নারী পুরুষ সমান অধিকার চাই, বলে কি বলে না? আরে মা, আপনাদেরকে ইসলাম যে কত সম্মান দিয়েছে, সব দিকে আপনার সম্মান কোন দিকে যাবেন? সব দিকে আপনার সম্মান। ইসলামের মতো নারীকে এত সম্মান কোনো ধর্ম দিতে পারে নাই, ঠিক কিনা? ও মা, ইসলাম আপনাদেরকে সম্মান দিয়েছেন। মায়েরা আমার, বোনেরা আমার শোনেন, আছে নাকি? মা বোনেরা শোনেন, ভালো করে দিলের কান দিয়ে শুনবেন। মা বোনেরা এখন এমন একটা পর্যায়ে পড়ে গিয়েছে, পুরুষ মানুষের ইমান এখন পকেটের মধ্যে করে রেখে নিয়ে যাওয়া লাগে, ঠিক কিনা? পকেটের মধ্যে ইমান, কখন জানি কোন নারী যেন সিনায় যেন পকেট থেকে ইমানটা নিয়ে যায়, ঠিক কিনা? আজকে নারীরা বেপর্দা হিসেবে বাইরে বেড়ায় কিসের জন্য জানেন? এখানে যারা বসা আছে, আপনার আমার মানুষের মধ্যে নারীরা সাহস পায় বেপর্দা হিসেবে বেড়ানোর। কোনো বাড়ি যদি ঠিক হয়ে যায়, কোনো বাড়ি যদি ঠিক হয়ে যায়, কোনো বাবা যদি ঠিক হয়, কোনো বাবা যদি বলে আমার মেয়ে পর্দা করবে, ওখানে বাধা দেওয়ার কেউ থাকে? কোনো স্বামী যদি বলে আমার স্ত্রীর পর্দায় থাকবে, ওখানে বাধা দেওয়ার কেউ থাকে? কাজেই এ আমাদের পুরুষদের কারণে আজকে নারীরা বেপর্দা হিসেবে ঘুরে বেড়ায়, ঠিক কিনা? আজকে আমাদের পুরুষদের কারণে নারীদের দোষ দিব না। আল্লাহর নবী বললেন দায়ুস যারা হবে দায়ুসেরা বিনা হিসেবে জাহান্নাম, ঠিক কিনা?
দায়ুস যারা হবে এরা বিনা হিসেবে জাহান্নাম। দায়ুস কিন্তু কোনো নারী না, দায়ুস হলো আপনার আমার মতো পুরুষ। যেই পুরুষ নিজের নামাজ আদায় করে, পরিবারকে নামাজের কথা বলে না। যেই পুরুষ নিজে ইসলাম মানে কিন্তু পরিবারকে ইসলাম মানার কোনো উপদেশ দেয় না, পরিবারকে নিজের স্ত্রী মাথার মধ্যে কাপড় নাই, বৈরাগীগঞ্জ বাজারে যায়, স্বামী কিছুই বলে না, ঠিক কিনা? পরকীয়া তো আজকে ওই কারণে বাড়তিছে। কাজে ভাইরা আমার, যেই কথা বলতে চেয়েছিলাম, নামাজ কায়েম করার দরকার আছে না নাই? নামাজের অস করে হবে না, নামাজ পড়ো পড়ো বললে হবে না, নামাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করা লাগবে কি লাগবে না? নামাজ যদি প্রতিষ্ঠা করার জন্য যদি শরীরের ঘাম ঝরা লাগে, ঘাম ঝরাবো। যদি শরীরের যদি বুকে তাজা রক্ত ঢেলে দেওয়া লাগে, শরীরের বুকে তাজা রক্ত ঢেলে দেবো, তবু বাংলাদেশে যেন ইসলাম প্রতিষ্ঠা হয়, বাংলাদেশে যেন নামাজের আইন প্রতিষ্ঠা হয়, ঠিক কিনা? কাজে এটা সকলের দায়িত্ব। কাদের দায়িত্ব? আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে বানিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বললেন, দুনিয়াতে আমি মানুষ বানাইলাম আমার খলিফা হিসেবে। কি হিসাবে? খলিফার কাজ কি? আল্লাহ তাআলা বললেন, আমি এই পৃথিবীর জমিনে মানুষ বানিয়েছি আমার খলিফা হিসেবে। কি হিসাবে? আমরা খলিফা কার? আমরা খলিফা আল্লাহর। আল্লাহ তাআলা আমার হিসেবে বানিয়েছেন। খলিফার কাজ কি জানেন নাকি? খলিফার কাজ হলো, এই বাংলাদেশে যদি আইন মন্ত্রী যদি কোনো আইন যদি পাশ করেন, ওই আইন প্রতিষ্ঠা করবে প্রশাসনের লোকেরা। কারা কথা বলতে হবে? কারা? প্রশাসনের লোকেরা আইন পাশ করবে, ঠিক কিনা? প্রশাসনের লোকেরা আইন পাশ করবে, প্রশাসনের লোকেরা আইন পাশ করবে। আল্লাহ বলেন, আমি হলো আইন মন্ত্রী, আমি হলো আইন দেব, আমি আইন দিয়েছি, চুরি করলে হাত কেটে দাও। আল্লাহ বলেছেন, আমি শুধু আইন পাশ করেছি, এটা বাস্তবায়ন করবে আমার খলিফারা কারা? আমি জেনা করলে তারে পাথর নিক্ষেপ করে হত্যা করো, এটা আমি আল্লাহ আইন দিয়েছি, এই আইন বাস্তবায়ন করবে আমার খলিফারা কারা? আমার খলিফারা আমার আইন প্রতিষ্ঠা করবে। কাজেই কারা আইন প্রতিষ্ঠা করবে? আমরা কার খলিফা? এটা সকলের দায়িত্ব, সকলের দায়িত্ব। চুরি করলে হাত কেটে দাও, এটা আইন দিয়েছে আল্লাহ। আল্লাহ বললেন এই আইন প্রতিষ্ঠা করবে আমার খলিফারা, ঠিক কিনা? আমার খলিফারা এই আইন আমার জমিনে প্রতিষ্ঠা করবে। কাজে আমাদের সকলের দায়িত্ব। অনেকে মনে করে এগুলো শুধু হুজুরদের দায়িত্ব, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। আরে ভাই, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করা, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার দায়িত্ব শুধু হুজুরদের নয়, শুধু মসজিদের খতিব সাহেবদের নয়, শুধু ইমাম সাহেবদের নয়, শুধু বক্তা সাহেবদের নয়, এটা গোটা পৃথিবীর মুসলমানদের দায়িত্ব। কিভাবে কেমন করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা যায়, ঠিক কিনা?
আল্লাহর জমিন আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত কেমন ভাবে করা যায়, এটা দায়িত্ব হলো প্রত্যেকটা মুসলমান। এর মধ্যে আপনি আছেন, আমি আছি, আমরা সকলেই, ঠিক কিনা? কাজেই ভাইরা আমার, সকল মুসলমানের দায়িত্ব কিভাবে, কেমন করে, কোন উপায়ে আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কোরআন বাস্তবায়ন করা যায়, এটা চেষ্টা করা যাবে কি যাবে না? চেষ্টা করা যাবে ইনশাল্লাহ বলেন।